ভিডিও শুরুতেই তোমরা বুঝে গেছো বন্ধুরা যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। তো সত্যি কথা বলতে দুদিনের ব্লগ আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তো তোমরা দেখো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আসলে সব কিছু না হচ্ছে আনন্দ ফুর্তি সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওতে, কিন্তু মনে কষ্টটা কষ্টই রয়ে যায়। যেমন আমি সদ্য বাবাহারা হয়েছি, সেই কষ্টটা আমার জীবন থেকে হয়তো কবে মুছে, জীবনেও মুছবে না, আর এই দুঃখ থেকে আমি কবে বেরোতে পারবো আমি নিজেও জানি না। তাও সময় সঙ্গে সঙ্গে মেয়েদের জন্য, সংসারের জন্য অনেক কিছু করতে হয়, সেটা করছি আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। একটু মেয়েদের সঙ্গে থাকি, বাইরে একটু ঘোরাঘুরি করি বলে একটু ভালো লাগে। আসলে এতদিন যা গেল আমাদের উপর দিয়ে। তো চলো আজকের ভিডিওটি তোমরা পুরোটি দেখবে, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
मोरा अति मन सुख पाय रे।
তো চলো কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা এসেছি চৈত্র সেলে, আর এটা হচ্ছে বনগাঁ এসেছি আমরা পয়লা বৈশাখের একদিন আগের ভিডিও এটা। তো ভাবছো তো এত লেট করে দিদিভাই ভিডিও কেন পোস্ট করছে? আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার শরীরের কন্ডিশন মানে কতটা খারাপ আর আমার উপর দিয়ে কী কী ঝড়ঝাপটা যাচ্ছে। তো আমার গলা শুনে আজকের ভয়েসে বুঝতে পারছো যে গলাটা একটু ঠিক আছে, একটু না অনেকটাই ঠিক আছে বন্ধুরা, শরীরটা অনেকটাই বেটার আছি আমি এখন। তো চলো এই ভিডিওটি তো পয়লা বৈশাখের একদিন আগের ভিডিও, আমাদের দুপুরের পরপর হুট করে প্ল্যানিং হলো যে চলো সেল থেকে ঘুরে আসি। আর পয়লা বৈশাখে যেহেতু কিছু কেনাকাটা করা হয়নি আর সেরকম মন মানসিকতাও ছিল না যে কিছু কেনাকাটা করব। তো বরই বললো যে চলো অনেক দিন মানে যা গেল, তো চলো একটু ঘুরে আসি। তো তারপরে আমরা আসলাম হচ্ছে এই সেলে আসলাম, এসে মেয়েদের তোমরা দেখলে যে একটু জাম্পিংয়ে ওরা উঠলো। আর এখানে কি বলে বাচ্চাদের এই যে নিচে অনেকগুলো বলস রাখা রয়েছে, তার উপর দিয়ে দেখো জাম্প করছে, স্লিপার করছে, মানে খুব সুন্দর এই খেলাটা। তো ওরা সেটা এনজয় করছে আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো হুট করেই প্ল্যানিং হলো, আর আজকের ওয়েদারটা মোটামুটি গরমটা একটু কম ছিল। তো যাই হোক, তো এখন এখানটায় খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা টুকিটাকি কিছু কেনাকাটা করবো। যেমন একদিন বাদে পয়লা বৈশাখ, তো মেয়েদের জন্য কিছু কিনতে হয়, তো এরকম তো নিজেদের জন্য সেরকম কিছু কেনারই কোনো প্ল্যানিং ছিল না। তো যাই হোক, কী কী কিনলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওর লাস্টে তোমরা সবটাই দেখতে পারবে। তো চলো পুরো ভিডিওটি তোমরা এনজয় করো। তো মানে অনেক দিন পরে না একটু খোলা গলায় যেন একটু গলাটা একটু জোরে তোমাদের সঙ্গে আওয়াজ করে ভয়েস দিচ্ছি, খুব ভালো লাগছে একদিক দিয়ে ভেবে যে এতদিন গলার যা বাজে অবস্থা ছিল, আজকে খুব মানে নিজেও কথা বলতে পেরে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আর পয়লা বৈশাখেও আমি মা ভাইকে বলেছিলাম, আমাকে হাজব্যান্ডও বলেছিল আসতে, কিন্তু আসলে মা তো সেদিন ঘুরে গেল, আর মা যে আমাদের বাড়িতে এসেছিলো, কী কী হয়েছে তো সব কিছু আমি ভ্লগের মাধ্যমে আনতে পারিনি। সত্যি কথা বলতে বাবার চলে যাওয়াটা এতটাই মানে কষ্টদায়ক, সেটা তো স্বাভাবিক, বলার তো আর কি মানে কোনো কিছু বাকি রাখে না। তো এসব নানা কারণে মানে মনের এমন বাজে অবস্থা ছিল যে ভিডিও করবো, ক্যামেরার সামনে আনবো, কোনো পরিস্থিতিতেই যেন ছিলাম না। যাই হোক, তাও মা এসেছিলো, একটু টুকিটাকি ভিডিও করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আগে ভাবলাম পয়লা বৈশাখের ভিডিওটাকে শেয়ার করে নিই, তারপরে দেবো। তো তোমরা প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও, আমি এক এক করে সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো সেল হচ্ছে যেখানটা, তার বাইরের দিকটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন এখান থেকে খেয়ে নেবো মোচার চপ। তার আগে কিন্তু খেয়ে নিয়েছিলাম রোল, খেয়ে নিয়েছিলাম, তারপরে এক ফাঁকে আইসক্রিমও খেয়েছি। এখন খাবো মোচার চপ। আমি খাচ্ছি মোচার চপ আর আমার হাজব্যান্ড খাচ্ছে আলুর চপ। আর এটা মেয়েরা খায়নি, মেয়েরা সে আইসক্রিম এখনও খেয়ে যাচ্ছে। আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আমরা চপ খাচ্ছিলাম। তো দেখো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, মানে নেক্সট দিন বলতে যেদিন মেলা থেকে আসলাম সেদিন আর ভিডিও করতে পারিনি। তো চলো পরের দিন আমি ভিডিওটি করলাম। তো কি কি কিনলাম সেল থেকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এটা দেখো বড় মেয়ের একটা প্যান্ট আছে, আরেকটা প্যান্ট আছে, দুটো প্যান্ট নিয়ে এসেছি। তো একটু শর্টকাটে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটি দেখো একটু টেনে করছি, যে নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আরেকটি দেখো প্লাজো প্যান্ট কিনেছি ওর জন্য, ওর তো প্যান্টটা খুবই পছন্দ হয়েছে। আর দুই মেয়ের জন্য দেখো দুটো ফ্রক কিনেছি, এত হালকা কাপড়ের ফ্রক, মানে খুবই মানে ভালো লাগছে দেখে, তোমাদের আমি মানে না দেখালে ফোনে বোঝা যাচ্ছে না, এতটা হালকা কাপড় না, খুবই সফট কাপড়টা। আর দুই বোনের জন্য দুটো সেম ফ্রক, আর দেখো ফ্রকের সঙ্গে দুটো আবার ব্যাগ রয়েছে। তো তোমাদের সঙ্গে সেটাই আমি বলছিলাম। এখন এই ভিডিওটা যদি আমি না টেনে করি তাহলে অনেকটাই বড় হয়ে যেত, আমি দুদিনের ব্লগ একটা ব্লগের মাধ্যমে শেয়ার করতে পারতাম না, তার জন্য একটু টেনে টেনে করলাম। আর এই দেখো আমার জন্য প্লাজো কিনতে চাইনি, আসলে মন মানসিকতার তো অবস্থা বুঝতেই পারছো, কেনাকাটার কোনো ইচ্ছেই নেই। তো হাজব্যান্ড বললো যে যখন সেলে এসেছি চলো কিনে নি। আর সেল তো নামে সেল, তাই না, সেল থেকে সেভাবে কিছুই কেনা হয়নি, বাইরের সব কিছু বাইরে থেকে কেনাকাটা করা হয়েছে। তো দেখলে একটা টি শার্ট নিয়েছি, আর এই একটা কুর্তি নিয়েছি, কুর্তির কালারটা খুবই সুন্দর ক্রিম কালারের। আর একটা প্লাজো নিলাম দেখলে, আর কুর্তির কাপড়টাও খুবই সফট। আর এখান থেকে নিয়েছি ঘর সাজানোর জন্য স্টিকার, এটা হচ্ছে দুটো প্রজাপতি আর হচ্ছে একটা ময়ূরের সেট। তো এটা ঘরে একটু মানে দেয়ালে বেশ লাগাবো, দেখতে ভালো লাগবে, তার জন্য নিয়ে নিলাম। আর মেয়েদের জন্য দেখো দু কালারের দুটো গার্ডার, আমার জন্য একটা ক্লিপ, এগুলো সব সেল থেকে নেওয়া হয়েছে। এই দেখো আরেকটা ক্লিপ, কিন্তু যে ড্রেসগুলো দেখলে সেগুলো বাইরে থেকে কেনা হয়েছে। বলি না নামেই সেল, একই দাম সব জায়গায়। তো দেখো আমার জন্য কয়েকটা ক্লিপ কিনলাম, 3-4টে ক্লিপ, কারণ আমার শুধু ক্লিপগুলোই ভেঙে যায়, কি করা যাবে। আর এই যেটা মেয়ের জন্য কেনা হলো, দুই মেয়েরই তো চুল বড় বড়, কি করা যাবে। আর দেখো দুই বোনের জন্য দুটো ক্লিপ কেনা হলো, দুটো কালারের, কালার দুটোই সুন্দর। এখানে আরও দুটো ক্লিপ কেনা হলো, বাটারফ্লাই ক্লিপ।
তো চলো এবার যেটা দেখাবো আমার খুব পছন্দের একটা জিনিস, এটা কেনার কোনো প্ল্যানিং ছিল না, তো দেখলাম দোকানে ভালো লেগে গেল, পরে হাজব্যান্ড বলে ঠিক আছে নিয়ে নাও। এই দেখো একটা ব্যাগ হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে, আর ব্যাগটা খুবই সুন্দর, মানে কাছ থেকে না দেখলে বোঝা যায় না, ফোনে অতটা ভালো বোঝাও যাচ্ছে না, খুবই সুন্দর ব্যাগটা, খুবই স্টাইলিশ, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এটার জন্য আমার মনটা খুব ভালো হয়ে গেছে না, কারণ অনেকদিন ইচ্ছে ছিল যে এরকম কালার একটা ব্যাগ কিনবো, তো ব্যাস। আর এই যে শাড়িটা দেখছো এটা হচ্ছে আমাদের যে বাড়িতে কাজ করে কাজের দিদি, তার জন্য এই শাড়িটা কেনা হয়েছে। তো কেমন হয়েছে শাড়িটা? এটা ছাপার একটা শাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল সকাল আজকে ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। আজকে বছরের প্রথম দিন, তো সবাই অনেক সুন্দর করে আজকের দিনটি কাটাও। আর সবাই যে যেখানে আছে সবার সুস্থতা কামনা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি সবাই যেন সুস্থ থাকো, এই প্রার্থনা করে আজকের ভিডিওটি আমি স্টার্ট করছি। তো এখন কিন্তু সকাল 9টা বাজে, আমি উঠে গেছি অনেকক্ষণ উঠে উপরের ঘরটা মুছে নিয়েছি, আর কাজের যে দিদি আছে সে নিচের ঘরটা পুরো পরিষ্কার করে দিচ্ছে। আর উপরে ঘরটা নিচের ঘরটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যায় বলে আমি আগে উপরের ঘরটা করে নিচ্ছি, যেহেতু পুজো করবো তাই। মেয়ের এখনও ঘুমোচ্ছে, মেয়ের বাবা উঠে গেছে, বাজার টাজার সব আনা হয়ে গেছে, রান্না বান্না করবো দুপুরে। এখন সকালবেলা অল্প কিছু কী কী রান্না করবো সবটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতেই পাবে তোমরা। আর এখন আমি করব পুজো। দেখো স্নান টান হয়ে গেছে আমার অনেকক্ষণ, পুজোর সমস্ত কিছু আমি রেডি করছিলাম। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখন পুজোতে বসবো, তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
পুজো দিতে তো চলে আসলাম, আর দেখতে পাচ্ছ আমার গোপুসোনা নতুন জামা পরেছে। তোমরা দেখলে যে ঠাকুরনগর থেকে যে জামাটা এনেছিলাম সে জামাটা পরিয়ে দিলাম। আর গোপুসোনা তো আমাদের বাড়িতে এসছে আমার মায়ের সঙ্গে, আমার মা নিয়ে এসেছিলো, কিন্তু আমার মেয়েরা যেতে দেয়নি বলে ও রয়ে গেছে। কিন্তু ওকে আমি যখন আবার যাবো আমি নিয়ে যাব, আর পার্মানেন্টলিভাবে আমি গোপুকে রাখবো আমার কাছে, যখন আমি ভাববো যে আমি এখন ঠিকঠাক করে পুজো করতে পারছি। আসলে টাইমলি তো হয় না আমার পুজো করা, দুই মেয়ে সামলে। তো যাই হোক, তবে আমার বাবারও খুব ইচ্ছে ছিল যে এবার বৃন্দাবন যাবে, আমার জন্য গোপাল নিয়ে আসবে, কিন্তু বাবার সে শখটা পূর্ণ হলো না, বাবার অনেক ইচ্ছাই অপূর্ণ রয়ে গেল। তো আজকের দিনটিতে বাবাকে খুব মিস করছিলাম, পুজো দিচ্ছিলাম আর বুকটা ফেটে কান্না আসছিল যে গত বছর আমার বাবা পয়লা বৈশাখে সকালবেলা ঘুম থেকে উঠে শুভ নববর্ষ জানালো আমার মেয়েদেরকে, মানে কতটা আনন্দ করেছিল, আর আজকে আমার বাবা কোথায়? তো যাই হোক বাবা, তুমি যেখানেই থাকো আমাদের আশীর্বাদ করো বাবা, সেটাই সবসময় প্রার্থনা করি ভগবানের কাছে যে তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ওপারে তুমি খুব ভালো থেকো, আর ওপার থেকে আমাদের আশীর্বাদ করো। তো যাই হোক, এই দেখো আমার ঠাকুর আসনটি কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও, আমি মনের মতো করে সাজিয়েছি আজকে। তো চলো এরপরে দেখো তোমরা। সকালে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে আজকে সেদ্ধ ভাত, কারণ বর বাজার করে আনলো, তো ওটা যদি আমি করতে যাই রান্নাবান্না অনেকটা লেট হয়ে যাবে বলে ভাবলাম সকালবেলা আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি। আর এখন বাজার থেকে আনালো চিকেন মাটন, তো দুটো মাংস রান্না করব দু ধরনের, আর হচ্ছে রাইস করব। তো সবটা তোমরা দেখতে পাবে। আর তোমাদেরকে দেখালাম যে ফোন, মানে একটা কল আসলো, তার জন্য ফোনে কথা বলতে বলতে রান্না করছি, কানে হেডফোন দেখতে পাচ্ছ। তো চলো কথা বলতে বলতে রান্না বান্না কমপ্লিট করে নিই। এবার কুকারের সিটিটা দিয়ে নেবো মাটনটা।
তো দেখো দুটো মাংস দুটো কড়াইতে বসিয়ে দিলাম, আর চিকেনটা তো আগে হয়ে যাওয়ারই কথা তাই না, মাটনটা একটু লেট হয়েছে হতে। তো যাই হোক, আর করব হচ্ছে কি বলে ওটাকে, লেমন রাইস, লেমন রাইস করব। তো লেমন রাইসটা একটু পরে করবো, আগে আর কি মাংসগুলো নামিয়ে নেবো তারপর। তো দেখো লেমন রাইসটা প্রায় হয়েও গেল, আর যেহেতু আমি পুরো রেসিপিটি শেয়ার করছি না তার জন্য শর্টকাটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর তোমরা দেখলে যে আগের ভিডিওতে মানে ভ্লগের শুরুতে যে আমি ড্রেস দেখালাম, আমার হাজব্যান্ডের জন্য কিছু কেনা হয়নি, তোমরা হয়তো সেটা ভাবতে পারো, কিন্তু আসলে না, ও টি শার্ট দেখেছিল, ওর সেভাবে চয়েস হয়নি বলে ও ওখান থেকে কেনে নি, ও আমাদের এখান থেকে টি শার্ট কিনে নেবে। আর এখান থেকে আর কি ও যখন অর্ডার দেয় তো খুব ভালো ভালো টি শার্ট ওর জন্য নিয়ে আসে, চেনা জানা দোকান, তার জন্য ওখান থেকে আর কেনেনি। তো ওর জন্য টি শার্ট কেনা হয়েছে, সেটা তোমরা পয়লা বৈশাখের দিন দেখতে পাবে, ও পরেছে, এই ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মার আর ভাইয়ের জন্য কেনাকাটা করব, ভেবো না যে ওদের জন্য কিনবো না, আসলে ওদের জন্য কিনবো বলে করে গেছিলাম। তো মাকে অনেক রিকোয়েস্ট করলাম, তো মা বলে আমার সবই আছে কিনতে হবে না। তারপর মা ভাই যেহেতু কিছু নিতেই চাইছে না, তারপর ভাবলাম যে ওদের জন্য তাহলে যেটা নেই সেটাই দেবো। তো ভাবলাম ওদেরকে জুতো কিনে দেবো, তো সেটাই কিনে দেবো বলে তো আমার হাজব্যান্ড কলকাতার দিকে যাবে জুতো কিনতে, তো তার জন্য এখন কেনা হয়নি এখানে। আর সত্যি কথা বলতে খাদিমসেও ঢুকেছিলাম, সেখানে সেরকম জুতো পাইনি ভালো। আমার হাজব্যান্ডের জন্য জুতো লাগবে, আমার জন্যও লাগবে, তো সবার জন্য একবার ওখান থেকে শোরুম থেকে কিনে আনা হবে, তার জন্য এখান থেকে আর কেনা হয়নি। তো এটাই ছিল কথা যেটা বাকি ছিল বলতে। যাই হোক, এখন দেখো আমরা তো দেখলে যে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, দেখো অনেক কিছু করে নিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন ঠিক সন্ধ্যের সময় রেডি টেডি হয়ে সন্ধে পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখলে যে আমি একটা ক্রিম কালারের ড্রেস পরেছি, আমার হাজব্যান্ডও, মানে দুজনে ম্যাচিং হয়ে গেছে, কিন্তু কোইন্সিডেন্টলি, একদমই কোনো প্ল্যানিং ছিল না। আমাদের যখনই দেখবে কখনো কোনো ম্যাচিং হয়, পুরো কোইন্সিডেন্টলি হয়, কখনো মানে প্ল্যানিং করে আমরা কোনো ড্রেস পরি না যে তুমি এটা পরবে আমি এটা পরবো ম্যাচিং হবে, এটা কোনো ব্যাপার নয়। তবে আজকে আমরা সবাই লাইট কালার পরেছি, মেয়েরাও লাইট কালার, আমরা দুজনও লাইট কালার, বেশ ম্যাচিং ম্যাচিং লাগছে সব। যাই হোক, এখন যাচ্ছি। আর আজকের ওয়েদারটা তো ভারী গরম, কি বলবো, মানে মারাত্মক গরম। আর এই যে রাস্তাটা দেখছো না, দেখো খুব হন্টেড লাগছে না, অন্ধকার, দুধারে গাছপালা। আমি তো যাচ্ছিলাম আর গল্প করছিলাম যে খুব হন্টেড লাগছে রাস্তাটা। যাই হোক বন্ধুরা, দেখো চলতে চলতে চলেই আসলাম আস্তে আস্তে। তো দেখো এখন যাচ্ছি, এটা হচ্ছে তোমার বাজিতপুরে মেলা। তো সেখানে আসলাম, যেহেতু এখানে তোমার আমরা প্রত্যেক বছরই আসি বাজিতপুরে মেলায় পয়লা বৈশাখের দিন। তো দেখো মেলা বসেছে, আরও দুদিন হয়ে গেছে, তো এই মেলা থাকবে আরও 7-8 দিন থাকবে। তো আমি যেহেতু যাব আবার দুদিন বাদে বাবার বাড়ি, তার জন্য আজকেই ঘুরে গেলাম, আর কালকে আর আসবো না। দেখো এক জায়গা বারবার আসতে ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখো মেয়েরা ওর বাবার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, এখন ওরা প্ল্যানিং করছে কিসে কিসে উঠবে। তো যাই হোক, এখন <clears throat> মেয়েরা উঠলো হচ্ছে ট্রেনে, আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছি, আর হচ্ছে দুজনে কি বলে ওটাকে চুরমুর খাচ্ছি। তো যাই হোক, এখন ওরা ট্রেন চাপছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো চলো তোমরাও দেখো।
তারপর আসলাম মোমো খেতে, আর মোমোটা না সত্যি খুবই গরম ছিল। তো যাই হোক 4 প্লেট মোমো অর্ডার করে নিলাম। এখন মোমো খাবো, মোমো খেয়ে দেন তারপরে আবার কিসে উঠি সেটা তো দেখতেই পাবে। তবে মা ভাইকে সত্যি সবসময় খুব মিস করি, আজকেও যেন ওদেরকে প্রচুর রিকোয়েস্ট করেছিলাম, তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, কিন্তু আসলো না। মানে মা বলে বাড়িতে গোপাল ঠাকুর আছে, পুজো করতে হয়, তা এটাও বলেছিলাম যে তাহলে পুজো করে বিকেলের দিকে আসো, আমরা সবাই মিলে একসঙ্গে মেলায় যাবো, হাজব্যান্ডও বলেছে, কিন্তু মা বলেছে না সেদিন ঘুরে আসলাম, মানে এসে না বেশ কয়েকদিন ছিল এবার এসে, তার জন্য মা আর আসতে চাইছে না, বলে না এখন আর যাবো না, তা ভাইয়ের সামনে 12-এর এক্সাম, তো এই জন্য আর আসলো না। তো দেখো মাঝখানে কিন্তু আমরা ডিস্কোতে চড়ে নিলাম, আর ডিস্কোতে চড়তে গিয়ে মানে আমি ফোনটা তাড়াতাড়ি করে ব্যাগে রেখেছি, আমার খুবই ভয় লাগে, মনে হয় যেন ফোনটা ছিটকে পড়ে যাবে। ডিস্কো থেকে নেমে খুবই মানে কীরকম যেন গলাটা শুকিয়ে আসছিলো, তার জন্য খেয়ে নিলাম আইসক্রিম। জানা খেলো কাপ আইসক্রিম আর ছোটো খেলো কাঠির। আমরা সবাই কাঠির আইসক্রিম খেয়েছি, শুধু জানা কাপ খেয়েছে। আর কাঠির এই আমুলের আইসক্রিমটা না আমার জাস্ট অসাম লাগে, খুব ভালো লাগে। তো দেখো এরপরে ছোটো আবার উঠে পড়লো বাইকে। তো জানা না ছোটোবেলায় খুব উঠতো এগুলোতে, তো জানা বলছে ও মা একটু উঠবো, আমি বলছি না তুই বড় হয়ে গেছিস এখন আর উঠতে হবে না। তবে এখন আর বেশি জানা বায়না করে না, জানা এখন এই বড় বড় রাইডগুলোয় উঠতে খুব বায়না করে, যেমন নাগরদোলনা বলো, ডিস্কো বলো ওগুলো। তারপরে দেখো লাস্ট ফিনিশিং হলো হচ্ছে ঘুগনি খাওয়া দিয়ে। তো মেয়েরা ঘুগনি খেলো, আমি আর খাইনি, ওর বাবাও খায়নি। তো তারপর বাড়িতে ভাবছিলাম খাবার দাবার নিয়ে যাব, কিন্তু যেহেতু রাইস রয়েছে, চিকেন মাটন রয়েছে, তার জন্য আর খাওয়া দাওয়া নিয়ে যাইনি। তো চলো একদম বাড়ি গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হে গাইস দেখো রাত 10টা বাজে, আর এই জাস্ট আমরা বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে মেয়েদেরকে ফ্রেশ করিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি ফ্রেশ হবো, তাই ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী কেনাকাটা করলাম। কিছুই কিনিনি, অল্প কিছু জাস্ট এই মানে 2-3 দিন পর পর মেলা ঘুরে আর ভালোই লাগছে না, তাও শুধুমাত্র যাওয়া মেয়েদের জন্য। তো যাই হোক সবার ফার্স্টে শুরু করে দেখো এই যে দুটো নেওয়া হয়েছে গলার, একটা জানার একটা ছোটোর। একটা গোল্ডেনটা হচ্ছে জানার আর হোয়াইটটা হচ্ছে ছোটোর। তো এই যে এটা নেওয়া হলো গলার সেট। আর আমি আমার জন্য নিলাম এই একটা কানের দুল, দেখো ভালো লাগছে, স্টোন ব্ল্যাকের মধ্যে এগুলো স্টোন, সিম্পলের মধ্যে, বর পছন্দ করে দিল, আমি নিয়ে নিলাম। আচ্ছা এখানে রাখো, এখানে রাখো, ধরো বাটিটা পড়ে যাবে। আর এইরকম যে বাটিগুলো হয় না, এগুলো কটা নিলাম, 6টা। এই যে হোয়াইটের মধ্যে দুটো, আর ইয়েলোর মধ্যে এরকম ডিজাইন দুটো, আরেকটা ইয়েলো আছে তোমার এই একটা ইয়েলো, এটা দুটো, ঠিক আছে। এই মোট এই যে এই দুটো, এই নিয়ে মোট 6টা রেখেছি রাখো। আর হচ্ছে পাখা নিলাম 3টে, বেশ এই পাখাগুলোর হাওয়া বেশ, এই 3টে পাখা নিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক ঠান্ডা হাওয়া। তো এই আর প্রচুর খেয়েছি, খেয়েছি দিয়েছি, অনেক সময় ভিডিও করা হয়নি, দুই একটা মানে কি বলবো ক্লিপ মিস করে গেছি আমি ভিডিও করতে। যাই হোক, আর উঠেছি অনেক কিছুতে, উঠেও তোমার কি বলো ওটাকে যে ঘোরে ডিস্কো মেবি, ওটা উঠতে গিয়ে তো আমি একটু সময় ভিডিও করবার ফোন রেখেই দিয়েছি। যাই হোক, ভয় ভয় লাগছিল। তো যাই হোক, মা ভাইকে অনেকবার বলেছিলাম, আসলো না, ওদের খুব মিস করছিলাম। কি করব, মেয়েদের জন্য ঘোরাফেরা সবটাই করছি। তো যাব এবার ফ্রেশ হতে, তারপর খাওয়া দাওয়া করবো। আর রান্না তো করাই আছে, দুপুরে লেমন রাইস করেছিলাম, চিকেন মাটন দুটোই আছে। আর তাও বাইরের এত কিছু খেয়েছি, পেটে একদমই জায়গা নেই, অল্প অল্প করে কিছু খাবো। তো চলো আর ভিডিওটি বড় করছি না, এখানে ভিডিওটি আমি এন্ড করছি। গলা দেখো আবার একটু বসা বসা ভাব এসে গেছে, জানি না এত গরম ঠান্ডা লাগে না। তো চলো গাইজ, তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটি বেশি ভালো লাগলে শেয়ার করো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নি, এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো, ঠিক আছে? তো চলো তাহলে আজকের মতো tata, good night.
Good night. Good night.